নমস্কার বন্ধুরা, আপনাকে সকলে Purnima's Kitchen and Vlog চ্যানেলে স্বাগত। আজকে বানাম বাঁধাকপির তরকারি আর মাছের মাথা দিয়া। আর আপনারা যদি মাছের মাথা না দেন নিরামিষও বানাইতে পারেন, কিন্তু পদ্ধতি একই। অনেকেরই কিন্তু বাঁধাকপি খাইলে একটু গ্যাস হয়, এই জন্য একটু কিন্তু প্রেশারে একটা সিটি দিয়ে নেব, তাহলে দেখবেন সেই গন্ধটা বাঁধাকপি সেটা বেড়ে যাব। ঘরে ছিল একটা রুই মাছের মাথা, সেইটারে আমি নিয়ে নিলাম। আর এর মধ্যে ভালো করে নুন হলুদ মাখাইয়া ভাইজা নিব। আর করলাম ওই যে, যদি নিরামিষ করতে চান তাহলে মাছের মাথাটা দিয়েন না, কিন্তু রান্নার পদ্ধতি একদম একরকম। আর এরকম করে খাইয়ে দেখবেন খুবই সুস্বাদু হয়। তো এদিকে আমি কড়াই বসাই দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি এতে সাদা তেল। আমি কিন্তু বেশিরভাগ রান্না সাদা তেলেই করি, তো আপনারাও করতে পারেন, সরষা তেলও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো মাথা দুইটা আগে ভাইজা নিব, বেশি না ভাজলেও হইব, হালকা করে ভাইজা তুলে রাখুন। এদিকে বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, সেটারে আমি জল ঝরাই নিব। একটা আমার যে ফুটা ঝুড়ি আছে তার মধ্যে জলটারে ঝরায় নিয়ে একটু ঠান্ডা হইতে দিব। আর এদিকে মাছ ভাজা দেখেন হয়ে গেছে। তো আমি তো এখানে রুই মাছের মাথা দিচ্ছি, আপনারা কাতলা মাছের মাথাও কিন্তু দিতে পারেন, আর যদি ইলিশ মাছের মাথা থাকে সেইটাও কিন্তু আপনি দিতে পারেন। তো মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাথা ভাজার তেলের মধ্যে কিন্তু আমি ফোড়ন দিয়ে দিলাম সাদা জিরা আর শুকনা লঙ্কা। জিরাটা যখন ভাজা ভাজা গন্ধ বেরোইব বেশ ভালো, তখনই দিয়ে দেবো ডুমো ডুমো করে কাইটটা রাখা আলু। আলুটারও হালকা করে আমি ভাজা নেব। দুই এক মিনিট পরেই এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়া। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে আরও মশলা দিয়ে দেবো, যেমন এক চামচ জিরা জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে এবার কষাইতে লাগবো। কষা মশলার গন্ধ যখন খুব সুন্দর বেরোইতে থাকবো সেই সময় আমি দিয়ে দেবো একটা কাইটে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে কষতে লাগবো। তারপর যখন টমেটো নরম হয়ে যাব এর উপরে দিয়ে দেবো আমার যে বাঁধাকপিটা আমি সিদ্ধ করে রাখছিলাম সেই বাঁধাকপিটা। এবার কষানো মশলা, আলু ভাজা এর সঙ্গে ভালো করে বাঁধাকপিটারে মিশাইতে লাগবো। এই সময় চাইলে আপনারা কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারেন যদি ঝাল বেশি খান, আর যদি না চান তাহলে আর দেওয়ার দরকার নেই। তো আমরা কিন্তু একটু ঝাল ঝাল খাই, তো অনেক সময় দিই, কিন্তু আজকে দিব না, কেন আমার ছেলে তো বেশি ঝাল খাইতে পারে না। তারপর একটু ঢাকা দিয়ে রাখা দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তারপর ঢাকনা খুললা আবার কিন্তু বাঁধাকপিটার একটু দেখতে লাগবো, কেন এবার কিন্তু জলটা বেশ মজ্জা গেছে তো, আর নিচে লাগিয়েও যেতে পারে। এই জন্য এবার কিন্তু আর ঢাকনা দিলে হইব না, এবার বারবারই নাড়াইতে লাগবো যতক্ষণ না তরকারিটা বেশ মাখো মাখো একটা অবস্থায় আসে। অনেকের বাড়িতে দেখি একটু জল জল থাকে, আমরা কিন্তু একটু মাখো মাখো অবস্থায় বাঁধাকপির তরকারি খাই। আর এই সময় কিন্তু একটা খুব সুন্দর মানে বাঁধাকপির গন্ধ লাগে। আমি এবার মাথা যে ভাজাটা রেখে দিয়েছিলাম ওই ভাজাটা দিয়ে দিলাম, একটু ভেঙে ভেঙে দিলাম তাহলে যাতে সবাই পায়। আর গোটা থাকলে তো হয়তো <laughs> একজনই পাইব, এই জন্য একটু ভাঙা দিলে এমনি স্বাদও হইব ভালো।
তো মাছের মাথাটা দিয়া ভালো করে কিন্তু নাড়াই চাড়ায় নাড়াই চাড়াই দিতে লাগবো। তরকারি কিন্তু মোটামুটি হয়েই গেছে কিন্তু, দেখেন দেখলেই বুঝতে পারবেন জল শুকায় গেছে আর একদম মাখো মাখো একটা অবস্থা হয়েছে। তো এরকম করে কিন্তু খাইলে খুব ভালো লাগে, মাছের মাথা দিয়ে না তার একটা স্বাদ আলাদা আছে, কইরা দেখেন একবার। তো বাঁধাকপির তরকারি আমার মোটামুটি হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু একটা জিনিস বাকি আছে। বাঁধাকপির তরকারিতে একটু চিনি না দিলে কিন্তু ভাল লাগে না। তো নামানোর আগে দু মিনিট তিন মিনিট আগে কিন্তু একটু চিনি দেবেন। চিনি দিলে দেখবেন এর স্বাদটা কিন্তু অনেকটা বাইরে যায়। আর যাগো সমস্যা আছে চিনি খাওয়াতে তারা কিন্তু দিবেন না, কেননা চিনিতে সমস্যা করা তো লাভ নাই। আর দিতে লাগবো এই যে গরম মশলা, আমি দিচ্ছি শাহি গরম মশলা ওই এক চামচের মতন। এবার ভালো করে মাখায় মুখায়া এবার বন্ধ করে দিব গ্যাসের আঁচটা, কেন আমার বাঁধাকপির তরকারি মোটামুটি হইয়া গেছে। এইভাবে রান্না করে খাইয়ে দেখেন কিন্তু সত্যি খুব ভাল লাগে। আমার বাড়িতে কিন্তু সবাই ভালোই খায় বাঁধাকপি, ওই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়া বাঁধাকপির তরকারি। একবার আপনারা কইরে দেখেন কিন্তু সত্যি ভালো লাগবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা কমেন্ট করেন, লাইক করেন। আর যারা নতুন আইছেন আমার চ্যানেলে তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বাটনটা আছে ওই বেল বাটনটারও টিপে দিয়েন, কেননা ওইটা টিপে দিলে সামনে যে ভিডিওগুলো আইব সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হইব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন।